মাথাভাঙায় জগন্নাথ মন্দিরের আদলে দুর্গাপুজো, খুঁটি পুজোর মাধ্যমে সূচনা। রবিবার সন্ধ্যায় মাথাভাঙা দক্ষিণপাড়া ক্লাবের 45তম দুর্গাপুজোর শুভ সূচনা হলো খুঁটি পূজার মধ্য দিয়ে। এবছর তাদের থিম দীঘার জগন্নাথ মন্দিরের আদলে প্যান্ডেল সজ্জা, যা ইতিমধ্যেই এলাকার মানুষের মনে উৎসাহ জাগিয়েছে। ক্লাবের উদ্যোক্তারা জানিয়েছেন, এবার পুজোর বাজেট প্রায় 40 লক্ষ টাকা। তারা শুধু জগন্নাথ মন্দিরের আদলে প্যান্ডেলই নয়, এর সঙ্গে চন্দননগরের মতো মনোমুগ্ধকর আলোকসজ্জারও ব্যবস্থা করেছেন, যা দর্শনার্থীদের বিশেষভাবে আকর্ষণ করবে বলে আশা করা হচ্ছে। এদিনের খুঁটি পূজা কর্মসূচিতে ক্লাবের সমস্ত কর্মকর্তা এবং এলাকার বহু বাসিন্দা উপস্থিত ছিলেন। পুজো উদ্যোক্তারা জানান, প্রতি বছরই তারা পুজোয় নতুন কিছু নিয়ে আসার চেষ্টা করেন এবং এই বছরও তার ব্যতিক্রম হয়নি। এলাকার কয়েকজন বাসিন্দা তাদের উচ্ছ্বাস প্রকাশ করে বলেন, যারা দীঘা গিয়ে জগন্নাথ মন্দির দর্শন করতে পারেননি তাদের আর চিন্তা নেই, এবার মাথাভাঙা দক্ষিণ পাড়াতেই সেই মন্দিরের আদলে তৈরি প্যান্ডেল দেখার সুযোগ মিলবে।
কি অনুষ্ঠিত হলো, যদি একটু বিস্তারিত বলেন।
দক্ষিণপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে আমরা আপামর মাথাভাঙা তথা কুচবিহারবাসীকে শারদীয়ার আগাম শুভেচ্ছা জানাচ্ছি। আজ আমাদের দক্ষিণপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির খুঁটি পুজো দিয়েই পুজোর শুভ সূচনা শুরু হলো। এবছর আমাদের 45তম বর্ষ এবং এবছর আমাদের পুজোর বাজেট 40 লক্ষ টাকা। আর তার শুভ সূচনা হলো। এবং এবছর আমাদের পুজোতে যেটা আমরা করতে যাচ্ছি, এই মুহূর্তে বাঙালির যেটা উন্মাদনা, যেটা নিয়ে বাঙালি এখন চর্চিত বিষয়, সেটা হচ্ছে আমরা দীঘার জগন্নাথ ধাম করতে যাচ্ছি এবং যাতে দীঘার জগন্নাথ ধামের একটা মানে আমরা অনুকরণে এই মন্দিরটা তৈরি করছি এবং আমাদের উত্তরবঙ্গ তথা আমাদের কুচবিহারের বাসী যাতে এসে দর্শন করতে পারে সেই চেষ্টাই আমরা করছি।
কোথা থেকে তৈরি করছে কারিগররা?
কারিগর আমাদের মেনলি হচ্ছে ময়নাগুড়ি এবং যারা আসছে শিল্পীরা নবদ্বীপ নদিয়া থেকে।
কীরকম আশা করছেন দর্শনার্থী?
দর্শনার্থীরা আপনারা জানেন যে 2022 সনে একটা সুনামি এসেছিল মাথাভাঙাতে, আপনার শিলিগুড়ি থেকেও এসেছিল, জলপাইগুড়ি এদিকে মাদারিহাট থেকে শুরু করে নিম্ন আসাম থেকেও সবাই এসেছিল বুর্জ খলিফা দেখার জন্য। এবং সেই পুজো থেকেই কিন্তু মাথাভাঙার একটা পুজোর যে ট্রেন্ডিং, সারা রাত ধরে জাগা, সেটা কিন্তু শুরু হয়েছিল। কারণ ন্যাচারালি মাথাভাঙা দুর্গা পুজো মানে আমরা বুঝতাম রাত্রি 1টা মানে শেষ, সবাই বাড়িতে চলে যাও, কিন্তু সেটা আমরা যেটা কলকাতায় দেখতাম যে সারা রাত্রি, এবং এখন সেটা মাথাভাঙাতেও চলে এসেছে, যেটা দক্ষিণপাড়ার সৌজন্য।
কি নাম আপনার?
চন্দ্রশেখর রায় বসুনিয়া, দক্ষিণপাড়া দুর্গা পুজো কমিটির চেয়ারম্যান।
এবার পুজোয় কি করছেন আপনারা?
কমিটির সদস্য রমা চৌধুরী বলছি। এবার আমাদের 45তম দুর্গোৎসব পূজার বিশেষ বিশেষ আকর্ষণ হচ্ছে দীঘার জগন্নাথ ধাম। আমি চাই আমরা যেন পূজায় সবাই সুস্থ থাকি এবং সুস্থ থেকে চাঁদা কেটে সবাই পূজায় যেন আনন্দিত করতে পারি এবং সবাই যেন পূজার কাজে আনন্দ করে উপভোগ করতে পারি।
পূজার বাজেট কত?
বাজেট তো জানা নেই আমাদের। আমাদের জানা নেই।
পূজা কি দায়িত্বে আছেন?
বর্তমান কিছুতেই নেই, এমনি পাশেই আছি পূজা।
আমরা কমিটিতেই আছি।
কমিটিতেই আছি।
পাশেই থাকি।